নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী ক্রিয়েশনের ইন্দ্রাণী বলছি। একদিনের ছুটিতে আমাদের ফ্ল্যাটে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম মহিষাদল রাজবাড়ির উদ্দেশ্যে। কলকাতা থেকে গাড়িতে চার ঘন্টার পথ। একটা রুম বুক করা হয়েছিল আগের থেকে ডে ট্যুরের জন্য। ছোট হলেও রুমটা বেশ সুন্দর। রাজবাড়ির পিছনের পুরনো মহলের ভাঙাচোরা অবস্থা হলেও ফটো তোলার জন্য বেশ সুন্দর। রাজবাড়ির বিরাট শ্বেতপাথরের টেবিলে বসলো আমাদের চায়ের আড্ডা। মহারানীর পালকি, সিঁড়ি বেয়ে ওঠা পালঙ্ক, রাজাদের শিকার করা পশুর চামড়া দিয়ে তৈরি মডেলেরও সংগ্রহশালা। চোখ ভরে সব দেখলাম। সেসবের অবশ্য ফটো তোলা বারণ ছিল। যাই হোক, তারপর ছিল দুপুরের ভুরি ভোজ। বিরাট ডাইনিং টেবিলে বসে রাজকীয় খাবার, ভাত, ডাল, ভাজা, তরকারি, মাছ, মাংস, মিষ্টি, দই কি ছিল না। তবে রাজবাড়ির সবচেয়ে সুন্দর অংশটা কোনটা জানেন? এই বিশাল ধবধবে সাদা ছাদটা। পান চিবোতে চিবোতে মেঘলা দুপুর কাটলো ছাদেই। সেখানে দেখা হলো রাজবাড়ির বহু প্রাচীন বৃদ্ধা পরিচারিকার সাথে। তার মুখ থেকেই শুনলাম এই রাজবাড়ির আটপৌরে জীবনের গল্প। কোথায় আছেন বর্তমান রাজারানী, সেসব গল্প নিয়ে আসবো অন্য একদিন। পাশে থাকুন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।